নমস্কার, আজকে আলোচনা করব মহালয়ার কিছু বিশেষ টোটকা, যে সমস্ত টোটকাগুলির দ্বারা আপনারা সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য বৃদ্ধি করতে পারবেন। প্রত্যেকটি অমাবস্যাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু যেহেতু এই অমাবস্যা দেবীপক্ষ শুরু হচ্ছে, mahalaya, এই অমাবস্যা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই যেহেতু এই মহালয়ার অমাবস্যা পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য বিশেষভাবে তর্পণ ইত্যাদি ক্রিয়া করা হয়ে থাকে।
2রা অক্টোবর বুধবার অমাবস্যা তিথি পালিত হবে। বাংলার 14ই আশ্বিন মঙ্গলবার রাত্রি 9টা 6 মিনিট থেকে অমাবস্যা তিথি শুরু হবে। 15ই আশ্বিন বুধবার রাত্রি 11টা 7 মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে।
তো আজকে আমি বেশ কিছু উপায় আপনাদের বলবো, যেগুলির মাধ্যমে আপনারা অনেক অনেক বাধা বিপত্তি জীবনে কাটিয়ে উঠতে পারবেন এবং সুখ, সমৃদ্ধি, শান্তি আপনাদের সংসারে আনতে পারবেন। প্রথমেই বলবো যে আমাদের বাস্তুশাস্ত্র মতে গৃহের প্রত্যেকটি কোনায় কোনায় যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেই দিকেই খেয়াল রাখার কথা বলা হয়েছে। এই বছর অর্থাৎ মহালয়ার দিনকে আপনারা চেষ্টা করুন অমাবস্যা তিথি চলাকালীন বাড়ির চারপাশ, বাড়ির প্রত্যেকটি ঘরকে পরিষ্কার করে রাখার। এছাড়া এই দিনকে বাড়ির মধ্যে যদি কোনো জায়গায় মাকড়সার জাল বা ধুলো জমে থাকে এবং অপ্রয়োজনীয় জিনিস যেগুলো বাড়ির মধ্যে কোনো কাজেই লাগে না, সেই সমস্ত জিনিসগুলোকে বাড়ির বাইরে আপনারা বের করে দিন এবং অবশ্যই বাড়ির মধ্যে সেই সমস্ত জিনিসগুলোকেই রাখবেন যেগুলো সচল জিনিস। ইলেকট্রনিক্স যদি কোনো জিনিস খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে সেটিকেও কিন্তু বাড়ির ভেতর রাখা উচিত নয়। মহালয়ার দিনকে বাড়ির ভিতরের গঙ্গা জল কিন্তু আপনারা ছেটানোর চেষ্টা করবেন। এই দিনকে দেবী দুর্গার স্মরণ অবশ্যই করবেন। এই দিন বাড়িতে আপনারা শঙ্খ বাজান। মনে করা হয় যে এই দিনকে বাড়ির ভিতর শঙ্খ বাজালে বাড়ির ভিতর নেগেটিভ যে এনার্জি তা হ্রাস পায় এবং শুভ শক্তি সঞ্চার হয়। তিনবার শঙ্খ বাজানোর নিয়ম, সুতরাং তিনবার আপনারা এই দিনকে শঙ্খ বাজাবেন। গঙ্গা স্নান অবশ্যই করার চেষ্টা করবেন এবং গঙ্গা স্নানের পরে এই দিনকে গরিব বা দরিদ্র ব্যক্তিদেরকে অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করবেন। দুটো জ্যান্ত মাছ আপনারা এই দিনকে কিনে আনবেন এবং সেই জ্যান্ত মাছ দুটিকে সামনের পুকুর বা নদীর জলে, যেখানেই আপনারা চান আপনারা সেই মাছ দুটিকে ছেড়ে দিন। এর ফলে আপনাদের বাধা নাশ হবে। বহু কাজে যারা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন বা আপনারা রোগে দীর্ঘদিন ধরে ভুগছেন, তারা এই উপায়টি করে দেখতে পারেন। দুটি মাছকে এনে আপনারা সেই নদীর জলে বা পুকুরের জলে আপনারা ছেড়ে দিন। মহালয়ের দিন থেকে পরপর 9 দিন বাড়ির প্রধান দরজার সামনে একটি প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন। এই প্রদীপটি বাড়ির সদর দরজার বাম দিকে জ্বালানো উচিত এবং প্রদীপটি মাটির প্রদীপ যদি হয় তাহলে কিন্তু খুবই ভালো হবে। মাটির প্রদীপ আপনারা এই দিনকে জ্বালাবেন এবং এটি ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ হতে পারে। বাড়িতে কোনো পুরোহিতকে দিয়ে আপনারা চণ্ডী পাঠ করান। যে সমস্ত ব্যক্তিরা আপনারা চাইছেন বাড়ির ভিতরে একটি শুভ শক্তি সবসময় বজায় থাকুক, তাহলে এই সময়েরই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সময়। আপনারা চণ্ডী পাঠ করিয়ে বাড়ির ভিতরে একটা পজিটিভ এনার্জি তৈরি করতে পারেন। এই দিনকে আরও একটি উপায় হচ্ছে যে স্নানের পর অপরাজিতা ফুল মা লক্ষ্মীকে অর্পণ করবেন এবং সেই ফুলটিকে নিয়ে মা লক্ষ্মীর পূজা অর্চনা হয়ে যাবার পর সেই ফুলটিকে আপনারা আপনাদের ক্যাশ বাক্সে রেখে দেবেন। এই দিনকে কোনো সুগন্ধি দ্রব্য দ্বারা বাড়ির চারপাশে আপনারা ছড়িয়ে দিতে পারেন। সর্ষের তেলের প্রদীপ আপনারা অশ্বত্থ গাছের তলায় জ্বালানোর চেষ্টা করবেন। এই দিনকে প্রত্যেকটি ব্যক্তি বাড়ির ভিতরে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। এই সমস্ত উপায়গুলির মাধ্যমে আপনারা বাড়ির ভিতরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে পারবেন, বাড়ির ভেতর নেগেটিভ এনার্জিকে কমাতে পারবেন। মহালয়ের দিন অমাবস্যা তিথি চলাকালীন এই সমস্ত উপায়গুলো করার চেষ্টা করুন, এই সমস্ত টোটকাগুলো করার চেষ্টা করবেন। পরবর্তী ভিডিওতে আমি আরও নতুন টোটকা বা টিপস আপনাদের দেব, সেগুলো অবশ্যই যদি পেতে চান তাহলে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। যে সমস্ত ব্যক্তিরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।